দিনাজপুরের ফুলবাড়িতে ৯ কোটি ৬২ লক্ষ টাকার মাদক ধ্বংস।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের ফুলবাড়িতে ২৯ বিজিবিতে ৯ কোটি ৬২ লক্ষ টাকার মাদকদ্রব্য ধ্বংস করা হয়। ৯ ফেব্রুয়ারি রোববার সকাল 11:30টায় ৯ কোটি ৬২ লক্ষ ৪৭ হাজার টাকা মূল্যের বিভিন্ন মাদকদ্রব্য ধ্বংস করা হয়। উক্ত মাদকদ্রব্য ধ্বংস অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Rangpur region commander brigadier general SM Zahidur Rahman SGP. তিনি তার বক্তব্যে বলেন, সীমান্ত রক্ষার পাশাপাশি চোরাচালানি বিরোধী অভিযানের অংশ হিসেবে মাদক নির্মূলের রাষ্ট্রের জিরো টলারেন্স নীতি নিশ্চিতকল্পে ২৯ ও ৪২ বিজিবি সদস্যরা বদ্ধপরিকর। বিজিবি সদস্যরা অত্যন্ত প্রতিকূল পরিবেশে জীবনের ঝুঁকি নিয়ে মাদক নির্মূলের অসংখ্য অভিযান পরিচালনা করে আসছে। এরই ধারাবাহিকতায় ফুলবাড়ী ২৯ বিজিবি কর্তৃক ১ জানুয়ারি ২৪ হতে ২০ জানুয়ারি ২০২৫ পর্যন্ত মালিকানাধীন অবস্থায় আটক বিপুল পরিমাণ মাদকদ্রব্য আজ ধ্বংস করা হলো। উক্ত ধ্বংসকৃত মাদকদ্রব্যের আনুমানিক মূল্য ৯ কোটি ৬২ লক্ষ ৪৭ হাজার টাকা। ধ্বংসকৃত মাদকদ্রব্যের মধ্যে ছিল ২৬,০২,৭৯৩ বোতল ফেন্সিডিল, ৪৫১টি বোতল এমকে ড্রিল, ৪৬৮ বোতল স্কপ সিরাপ, ৮৪২ পিস ইয়াবা, ২৬.৩৯৭ কেজি গাঁজা, ৩১,৪৭৪ বোতল বিদেশি মদ, ৪২,৩৩০ পিস নেশা জাতীয় ইঞ্জেকশন, ৩৬,৯১৮ পিস নেশা জাতীয় ট্যাবলেট, ৩.৬৭ কেজি কোকেন, ৩,৭৩৬.৫০০ লিটার দেশি মদ, ৬৬,৭৩৮ বোতল যৌন উত্তেজক সিরাপ, ৮৩,৩৭০ পিস মদ তৈরির ট্যাবলেট, ১৯৭ বোতল বাংলাদেশি হোমিওপ্যাথিক সিরাপ এবং ৩ বোতল নেশা জাতীয় দ্রব্য হাই প্লাস সহ ইত্যাদি। এছাড়া অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন Dinajpur sector commander colonel Gazi Mohammad Mizanul Haque PSC, Joypurhat sector commander lieutenant colonel Mohammad Nahid Newaz PSC LSC, Dinajpur ৪২ বিজিবির অধিনায়ক lieutenant colonel Mohammad Ahsanul Islam PSC, Phulbari ২৯ বিজিবির অধিনায়ক lieutenant colonel ABM Zahidul Karim, circle অতিরিক্ত পুলিশ সুপার মঞ্জুরুল হক অতিরিক্ত দায়িত্ব, ফুলবাড়ী সহকারী কমিশনার ভূমি ও পৌর প্রশাসক জাফর আরিফ চৌধুরী, ফুলবাড়ী থানা officer in charge AKM Khandakar Mohibul Islam সহ বিজিবির ঊর্ধ্বতন কর্মকর্তাগণ। এছাড়াও ছিলেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তাগণ, সুধীজন, শিক্ষার্থী, বিভিন্ন প্রিন্ট, ইলেকট্রনিক ও অনলাইন মাধ্যমের সংবাদকর্মী বৃন্দ। Iftekhar news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।